হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক সময় অনেকেই আমার কাছে আমার টারবান স্টাইলে হিজাব বানাবে বাঁধি এটা আপনারা জানতে চান। আমি আসলে বাসায় যখন লাইভ করি বা বিভিন্ন ধরনের তাড়াহুড়া যে বিষয়গুলো থাকে তখন আসলে আমি টারবান স্টাইলেই হিজাবটা বেঁধে ফেলি। এতে আমার কাছে ইজি লাগে, কারণ দেখা যায় যে হেজাব যদি আমরা সবসময় এভাবে বেঁধে রাখি তো আমাদের কিন্তু অনেক গরম, যারা আমরা হেজাব করি তারা জানি অনেক গরম লাগে, কান টান গরম হয়ে যায়। তো এই কারণে আসলে আমি টারবান স্টাইলটা বেশি ফলো করি। তো আমি আপনাদের রিকোয়েস্টের কারণে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, আমার অনেক আপুরাই জানতে চেয়েছেন যে আপু আপনি এইভাবে কীভাবে হেজাবটা আসলে বাঁধেন। তো আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিলাম। এবং অনেক সময় আমি টারবান স্টাইলের সাথে আমার ওড়না, মানে দেখা গেল যে আমি কোনো সালোয়ার কামিজ পরেছি, সেটার সাথে যে ওড়নাটা আছে সেটাকেও কীভাবে পিন করি আমি সেটা দেখিয়ে দিচ্ছি আমার ভিডিওটির মাধ্যমে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।
আপনি যে হেজাবটা টারবান স্টাইলে বাঁধতে চান, হেজাবটার দৈর্ঘ্য লম্বাটা একটু বেশি হলে ভালো হয়। প্রথমে হেজাবটা এভাবে ফোল্ড করে নিয়ে নেবেন। তারপরে ফোল্ড করার পরে পিছন দিকে একটা ক্রস দিবেন, এই পিছনে একটা ক্রস দিবেন, ক্রস দিয়ে সেটাকে সামনে আনবেন। তারপর এক সাইড থেকে ভাঁজ দিয়ে একটু কুচি কুচি করে রাখবেন, পিছনে গুজে দিবেন, মাথার পিছনে গুজে দিবেন এভাবে। তারপর পিন দিয়ে একটু আটকিয়ে নেবেন, পিন দিয়ে আটকিয়ে নেবেন। তারপর অপোজিট সাইডও সেম স্টাইলে একইভাবে গুজে নেবেন। এই তো হয়ে গেল। এখন আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো ব্রোঞ্জ ইউজ করতে পারেন। কেমন লাগছে? এখন আমি ওড়না কিভাবে ইউজ করবেন, এই টারবান স্টাইলের সাথে ওড়নাও ইউজ করতে পারবেন, ঠিক আছে? দেখেন এক পাশে ফোল্ড ছিল, আরেক পাশেটা খোলা ছিল। আমি ওড়নাটা মাঝখানে পিন দিয়ে আটকে দিয়েছি। এরপর আমি অপোজিট সাইড ফোল্ড করে পিছনে গুজে দিয়েছি, মাথার পিছনে। এখন ওড়নাটাকে নিজের সুবিধা মতো ভাঁজ করে আমি আবার পিন আপ করে নিচ্ছি। হয়ে গেল, বেশি সময় লাগে না, খুব ইজি। নিজের পছন্দ মতো পিন আপ করে নেবেন, ব্যাস হয়ে গেল।
আরেকটা বিষয় আমি বলি, আপনারা যারা এখানে একটু উঁচা উঁচা রাখতে চান এ ধরনের ব্যান্ড ইউজ করতে পারেন, ঠিক আছে? আমি ম্যাক্সিমাম টাইমে করি। আপনারা শপিং মলগুলোতে গেলেই আপনারা এটা কিনতে পারবেন। টাটা।